প্রিয় শিক্ষার্থী, আমরা আবারও হাজির হয়েছি গণিতের আরও একটি নতুন ক্লাসে। আমরা যারা এসএসসি 2025 পরীক্ষার্থী, আমরা সকলেই এসএসসি পরীক্ষা রুটিন পেয়েছি। তো আমরা এখন নিয়মিত সাধারণ গণিত এবং উচ্চতর গণিতের যে বোর্ড প্রশ্নগুলো এসেছিল সেই বোর্ড প্রশ্নগুলো সমাধান করব। তার ধারাবাহিকতায় আজকে প্রথম দিন আমরা ঢাকা বোর্ড 2024 সালের সাধারণ গণিতের যে প্রশ্নগুলো এসেছিল বহু নির্বাচনী অংশে, সেই প্রশ্নগুলো পর্যায়ক্রমে সমাধান করব। প্রিয় শিক্ষার্থী, আমরা আজকে সমাধান করব ঢাকা বোর্ড 2024 সালের সাধারণ গণিত অংশের বহু নির্বাচনী অংশ। আমরা চলে যাব আজকের প্রথম প্রশ্নে। আমাদের এক নম্বর প্রশ্ন যদি আমরা দেখি, দেখতে পারবো √3x - 6 + 5 = 2 সমীকরণটির সমাধান সেট নিচের কোনটি? আমরা অপশনগুলো খেয়াল করি, একটা ফাঁকা সেট দেওয়া আছে, খ নম্বর অপশনে দেওয়া আছে -5, গ নম্বর -3 এবং ঘ নম্বর 5 দেওয়া আছে। তাহলে আমরা যদি সমাধান করতে চাই তাহলে আমরা দেখি আমাদের আছে √3x - 6 + 5 = 2। প্রিয় শিক্ষার্থী, আমরা যদি দেখি এই রুট মানটাকে আমরা বাম পাশে রেখে 2 এটাকে আমরা যদি মাইনাস করে ডান পাশে পাঠাতে পারি, বা √3x - 6 সমান সমান হবে -3। প্রিয় শিক্ষার্থী, আমরা যদি বাম পাশে তাকাই, আমরা বাম পাশে একটি রুট ওভার মান পাচ্ছি এবং রুট ওভার মানের ডান পাশে একটি ঋণাত্মক মান পাচ্ছি। আমরা সাধারণত জানি যে রুট ওভার মানের জন্য কখনো আমরা ঋণাত্মক মান নেওয়া সম্ভব নয়, মানে এটা হচ্ছে অসম্ভব। অসম্ভব যদি হয় তাহলে আমাদের এটাতে কোনো এক্সের কোনো সমাধান থাকবে না। বিধায় এখানে সমাধান সেটটি হবে, বলছে সমাধান সেট কোনটি, অবশ্যই তাহলে এটা ফাঁকা সেট উত্তর হবে। তাহলে আমাদের সমাধান সেটের উত্তর হবে ফাঁকা সেট, এই তিনটির কোনোটি উত্তর হবে না। প্রিয় শিক্ষার্থী, আলোচনা করবো আমাদের আজকের 2 নম্বর প্রশ্ন। 2 নম্বর প্রশ্ন যদি আমরা দেখি, 0.3 পৌনঃপুনিক গুণন 0.6 পৌনঃপুনিক সমান কত? তাহলে আমরা যদি করার চেষ্টা করি 0.3 পৌনঃপুনিক গুণন 0.6 পৌনঃপুনিক, তাহলে আমরা পূর্ণ পৌনঃপুনিকের গুণ করতে পারি সকলেই। তাহলে আমরা প্রথমে পৌনঃপুনিককে ভাঙতে হবে, উপরে একটা রুট ওভার আছে 9 3 গুণন উপরে 6 নিচে হবে 9। আমরা যদি কাটাকাটি করি 3 1 3, 3 তিরিকা 9, এখানে কাটলে 3 দুগুণ 6, 3 তিরিকা 9। তাহলে আমরা উপরে পাচ্ছি 2 1 2, নিচে 3 তিরিকা 9। আমরা 9 দিয়ে যদি 2কে ভাগ করার চেষ্টা করি তাহলে ভাগফল করা যায় না, দশমিক দিতে হবে। 0 দশমিক দিয়ে আমরা এখানে 0 লিখব, 9 দুগুণ 18, 2 দশমিক 10 আবার 0, 9 দুগুণ 18, তাহলে 18 2, আবার দশমিক দেওয়া আছে আবার 0, 9 দুগুণে 18। তাহলে আমরা যদি দেখি বারবার আমাদের 2 অবশিষ্ট থাকতেছে, তাহলে আমাদের এটার অ্যান্সার আসতেছে 0.222 ডট ডট। এটাকে আমরা 0.2 পৌনঃপুনিক লিখতে পারি। আমরা যদি অপশনে তাকাই, আমাদের প্রথম অপশনটা রয়েছে ক, দ্বিতীয় অপশন রয়েছে 0.2 পৌনঃপুনিক, গ নম্বর অপশন রয়েছে 0.18, 18-এর উপর পৌনঃপুনিক, আর 1 8 8-এর উপর পৌনঃপুনিক। তাহলে আমাদের অঙ্ক 0.2 পৌনঃপুনিক উত্তর হবে। তাহলে উত্তর আমাদের খ নাম্বার অপশন।
প্রিয় শিক্ষার্থী, আমরা চলে যাবো এবারে 3 নম্বর অঙ্কে। আমাদের 3 নম্বর অঙ্কটা খুব সহজ, বীজগণিতিক রাশি থেকে অঙ্ক। তো আমরা এখানে দেখতে পাচ্ছি a plus b সমান দেওয়া আছে √16 এবং এ বির মান দেওয়া আছে 1। আমাদেরকে বলছে a minus b whole square সমান কত। তাহলে আমরা এ মাইনাস বি হোল স্কোয়ারের একটা সূত্র আমরা সকলে জানি, সূত্রটা একটু আমরা লিখে রাখি। A minus b whole square সমান, আমাদেরকে মান দেখতে হবে, যেহেতু মানটা আমার প্লাসে রয়েছে তাহলে আমরা লিখব a plus b whole square, এখানে প্লাস এখানে মাইনাস 4ab। তাহলে আমরা যদি এই সূত্রটা করি তাহলে এ প্লাস এ, এখানে আমাদের যেহেতু মানটা প্লাসে রয়েছে তাহলে a plus b whole square minus 4ab। এই সূত্রে যদি আমরা এ প্লাস বি এবং এ বির মান বসাই তাহলে খুব সহজে আমরা এই অঙ্কের অ্যান্সারটা পেয়ে যাব। তাহলে আমরা মানটা বসাই এ প্লাস বি, তাহলে আমাদের এ প্লাস এর মান আছে √16 বিয়োগ 4, এ বির মান রয়েছে আমাদের 1, তাহলে গুণন 1, তাহলে 16 তার উপর স্কোয়ার হবে, তাহলে রুট ওভার আর স্কোয়ার কাটলে আমরা পাবো হচ্ছে 16 মাইনাস 4 একে 4, তাহলে 16 থেকে 4 কাটলে আমরা পাবো 12। তাহলে আমাদের এই অঙ্কের অ্যান্সার হবে 12। তাহলে আমরা অপশনে চলে আসি, আমাদের ক নম্বর অপশন রয়েছে 12, খ নম্বর অপশন রয়েছে 14, গ নাম্বার 22 এবং ঘ নাম্বার 24। তাহলে আমাদের অঙ্কের অ্যান্সার বের হলো 12। তাহলে এই অঙ্কের জন্য আমাদের সঠিক অ্যান্সার হচ্ছে 12 12 12। প্রিয় শিক্ষার্থী, আমরা এবার আলোচনা করব আজকের আমাদের 4 নম্বর অঙ্ক। আমাদের আজকের প্রশ্নটা ছিল 1 ডিভাইডেড 4 ইনভার্স এক্স। তাহলে আমাদের এখানে বলছে 64 এক্স এর মান কত। তাহলে আমরা সমাধান করতে যাব, সমাধানে লিখব 1 ডিভাইডেড 4 মাইনাস এক্স সমান সমান 64। খেয়াল করি আমরা a to the power minus n বা ইনভার্স এন, এটাকে আমরা 1 divide a to the power n লিখতে পারি। সেই সুবাদে যদি আমরা এখানে মাইনাস দিই তাহলে এটা উল্টে এসে এখানে প্লাস হয়ে যাবে। তাহলে 1 ডিভাইডেড 4 ইনভার্স এক্সকে আমরা 4x লিখতে পারি, আর 64কে আমরা 4 গুণন 4, 4 গুণন 4 গুণন 4, 4 4 16, 4 16 64 লিখতে পারি। এই জন্য আমরা 4-এর উপর কী লিখতে পারি? কিউব। তাহলে আমরা 64কে লিখতে পারি 4 টু the পাওয়ার 3। আমরা একটা সূত্র সকলে অবগত যে যদি বেস বেস সমান হয় পাওয়ার পাওয়ার সমান, যেহেতু আমাদের বেস 4 4 সমান সেহেতু অতএব এক্স সমান হবে 3। তাহলে আমাদের এখানে বলছে এক্স সমান কত, তাহলে এক্সের অ্যান্সার হবে 3। ক নাম্বার আছে 6, খ নাম্বার 3, গ নাম্বার -12, ঘ নাম্বার -4। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে এক্স সমান 3, অ্যান্সার সঠিক খ নাম্বার, খ নাম্বার, খ নাম্বার। প্রিয় শিক্ষার্থী, আমরা চলে যাবো আজকের পঞ্চম নাম্বার অঙ্কে। এই অঙ্কটি হচ্ছে আমাদের ধারার অধ্যায়ের। তাহলে আমরা দেখব যে আসলে এটা কোন ধারা, 64, 32, 16, 8। আমরা যদি খেয়াল করি 64কে আমরা যদি হাফ দ্বারা গুণ করি তাহলে পাচ্ছি আমরা কত? 32। আবার 32কে যদি আমরা হাফ দ্বারা গুণ করি তাহলে আমরা পাচ্ছি হচ্ছে 16। তার মানে বোঝাচ্ছে যেখানে আমরা হাফ দ্বারা গুণ করেছি, এখান থেকে আমরা হাফ দ্বারা গুণ করছি, এখানে আমরা হাফ দ্বারা গুণ করছি।
তাও আমরা বুঝতে পারতেছি এটা হচ্ছে একটি গুণোত্তর ধারা। তাহলে গুণোত্তর ধারা যদি হয় তাহলে এখানে আমাদের প্রশ্ন বলেছে ধারার অষ্টম পদ কত। তাহলে আমরা এনতম পদের সূত্র সবাই জানি, এনতম পদ a r n minus one। তাহলে আমাদেরকে এখানে এর মানটা জানতে হবে। এর মানটা হচ্ছে আমাদের 64, এখানে এর মানটা হচ্ছে 64, আর আর এর মানটা হচ্ছে দ্বিতীয় পদ থেকে প্রথম পদটা ভাগ করব। দ্বিতীয় পদ 32 ভাগ 64, 64, 32 একে 32, 32 দুগুণ 64। তাহলে আমরা আর এর মান পাচ্ছি হচ্ছে হাফ। তাহলে এন এর মান এখানে যেহেতু এন বলছে, আমাদের এন প্রশ্নে বলা আছে অষ্টম পদ, তাহলে আমরা এখানে লিখতে পারি আটতম পদ সমান 64 আর, আর মানে হচ্ছে আমাদের হাফ, এন মাইনাস ওয়ান, তাহলে 8 মাইনাস 1, তাহলে 64 হাফ 8 মাইনাস 1, তার মানে হচ্ছে 7, 7। তাহলে আমরা লিখতে পারি যে 64 1 2 to the power 7, তাহলে 2 টু the পাওয়ার 7কে 1-এর উপর যদি আমরা 7 করি তাহলে 1 হয়। 2 টু the পাওয়ার 7 অর্থ হচ্ছে 64 গুণন 1 ডিভাইডেড, আমরা দেখি 2 এর পর যদি আমরা 7 করি 7টা 2 গুণ অবস্থায়, তাহলে 2 দুগুণ 4, 4 দুগুণ 8, 8 দুগুণ 16, 16 দুগুণ 32, 32 দুগুণ 64, 64 দুগুণই 128 হতে পারে। 2 টু the পাওয়ার 7 অর্থ হচ্ছে 128, আর এই 64 যদি আমরা 128-এ কাটি তাহলে পাবো আমরা 2, অতএব এটা উত্তর আসবে হচ্ছে হাফ। তাহলে আমাদের এনতম পদ এই সূত্র, আর আমাদেরকে প্রশ্ন বের করতে বলেছে আটতম, তাই বিধায় আটতম পদটা হচ্ছে হাফ। তাহলে আমরা অপশনে চলে আসি, আমাদের খ নম্বর অপশনই রয়েছে হাফ, তাহলে আমাদের ক নম্বর অপশনটা সঠিক উত্তর, এবং খ নম্বর অপশন হচ্ছে 1 ডিভাইডেড 4, গ নম্বর অপশন হচ্ছে 2, ঘ নম্বর অপশন হচ্ছে 4। তাহলে আমাদের আজকের এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে হাফ, অপশন নাম্বার ক।